হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি মজার গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনার পাইপ দিয়ে পানি পড়বে এবং আপনি হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। আমার যখন ৫ বছর, তখনই আম্মু আব্বু হিদের সাথে আমার বিয়ে ঠিক করে রাখেন। কথা থাকে আমরা দুজন যখন বড় হব তখনই আমাদের বিয়ে হবে। হিদ আম্মুর খালাতো বোনের ছেলে। আম্মুর কোনো আপন বোন নেই, কিন্তু হিদের মা আপন বোনের চেয়েও বেশি। হিদের মা আর আমার আম্মুর খুব ভালো সম্পর্ক দেখেই হিদের মা বাবা আর আমার আম্মু আব্বু আমার আর হিদের বিয়ে ঠিক করেন, যাতে সম্পর্কটা আরও মজবুত হয়। হিদ আমার ৪ বছরের বড়। হিদ আর আমি এদিকে বড় হতে থাকি। আন্টি আঙ্কেল প্রায়ই আমাদের বাড়িতে আসেন, আর আমরাও তাদের বাড়িতে যাই। একসাথে ঘুরতে বের হই, অনেক আনন্দ করি। আমাদের পরিবারের সবাই আমার আর হিদের বিয়ের কথা জানলেও আমরা দুজনের একজনও জানি না আমাদের বাবা মা যে আমাদের বিয়ে ঠিক করে রেখেছেন। হয়তো তারা চাননি এই খবরটা আমাদের পড়াশোনায় ব্যাঘাত ঘটাক, বা আমরা পড়াশোনায় থেকে অন্য কোনো চিন্তা ভাবনায় মগ্ন হই। আমি যখন SSC পাশ করি, আন্টি সেদিন ২০ কেজি মিষ্টি নিয়ে আমাদের বাসায় আসেন। আমাকে জড়িয়ে ধরে চুমু খান। ভাবলাম খালা তাই হয়তো অনেক খুশি হয়েছেন, তাই তো এত মিষ্টি নিয়ে আমাদের বাসায় এসেছেন। আম্মু সেদিন পোলাও মাংস রান্না করেন, আঙ্কেলও আসেন, আর সাথে হিদও। আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া শেষে আন্টি আমাকে হঠাৎ করেই তার পার্স থেকে একটা আংটি বের করে আমার হাতে পরিয়ে দেন। আমি অবাক হয়ে বলি, এটা কেন আন্টি? আরে এটা তোর গিফট, ভালো রেজাল্ট করেছিস তাই। আমি সেদিনও কিছু মনে করিনি, ভেবেছি আন্টি আমাকে ভাগ্নি হিসেবেই আংটিটা পরিয়ে দিয়েছেন। কিন্তু অবাক তো হয়েছি আমি সেদিন, যেদিন আমার HSC পরীক্ষার রেজাল্ট দেয়। আর আন্টি এসে আমাকে বলেন, এবার বু সাজার জন্য রেডি হ, বাকি পড়া তুই আমার বাড়িতে গিয়েই পড়বি। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, মানে? আরে হিদের বু করে তোকে আমি আমার বাসায় নিয়ে যাব, তারপর যত পারিস পড়িস। আমি সরাসরি তখন আর কোনো কথা বলি না আন্টির সাথে। তবে সেদিন আন্টি চলে যাবার পর আম্মুকে জিজ্ঞেস করি, আফসানা আন্টি কি বলে গেলেন এসব? কি বলল তুই তো শুনেছিস? শুনেছি, তবে বুঝিনি কিছুই। আমরা সবাই তোর আর হিদের বিয়ে ঠিক করে রেখেছি ছোটবেলায়, আর কথা ছিল তোরা বড় হলেই তোদের বিয়ে দিয়ে দিব। তো এখন তো বড় হয়েছিস, তাই আফসানা চাচ্ছে তোকে হিদকে দিয়ে বিয়ে করিয়ে বাসায় নিয়ে যেতে।
আর পড়াশোনা নাকি ও ওখান থেকেই করাবে। তোমরা কি বলছো ভেবে বলছো তো? এখানে ভাবাভাবির কি আছে? হিত ভালো ছেলে, ভালো স্টুডেন্ট। ছেলে হিসেবে ওর তুলনা হয় না। সোজা শান্ত ছেলে। তবে আমার তাকে একদম পছন্দ না। আর আমি তাকে বিয়ে করতে পারব না। আরফা, আমরা বড়রা মিলে এই সিদ্ধান্ত অনেক আগেই নিয়েছি। কিন্তু তোমাদের সেই সিদ্ধান্ত নেয়া ঠিক হয়নি। কেননা এটা তোমাদের ভাবা উচিত ছিল বড় হয়ে আমাদের তোমাদের মতামত পছন্দ নাও হতে পারে। তুই এত বড় হসনি যে ভালো মন্দ বুঝিস। আমরা যা ঠিক করেছি তাই হবে। আর আমি সবার সাথে কথা বলে তোদের বিয়েটা দিয়ে দিতে চাই। আর তারপর ওখানে গিয়েই তুই অনার্সে ভর্তি হবি। একটু আগেই না বললে আমি অত বড় হইনি। তবে ছোটবেলায় বিয়ে দিতে চাচ্ছ কেন? আর আমি তো কোনোদিনও ওই হিতকে বিয়ে করব না। কেন করবি না? কারণটা বল আমাকে। কারণ ও একটা হাবলা মার্কা ছেলে। এই যুগেও সে মাঝখানে সিঁথি কাটে চুলে, চশমা পরে, চেক শার্ট ছাড়া কোনদিন একটা টি-শার্টও পরতে দেখিনি আমি তাকে। মাথা নিচু করে চলাফেরা করে। যেখানে ছেলেরা চলবে বুক ফুলিয়ে মাথা উঁচু করে, সেখানে এই ছেলে চলে মাথা নিচু করে। আজ পর্যন্ত দেখলাম না কোনো মেয়ের সাথে সে কথা বলেছে। এই যুগে এমন ছেলেকে ছেলে বলা যায় না, এলিয়েন বলা যায়। ভিন্ন গ্রহের এলিয়েন। আমার পক্ষে এই এলিয়েনকে বিয়ে করা সম্ভব না। তুই আমার পেটে জন্মেছিস, আমি তোর পেটে না। তাই আমি যা বলবো তোর তাই শুনতে হবে। আমি তোকে ওই এলিয়েনের কাছেই বিয়ে দিব। আর তখনই হিদ এসে হাজির। বাবা তুই কখন এলি? মায়ের সাথে এলি না কেন? তোর মা তো এই একটু আগেই চলে গেছে। কাজ ছিল একটা, তাই আসতে পারিনি তখন। আম্মু নাকি ভুল করে মোবাইল রেখে চলে গেছে, তাই মোবাইলটা নিতে আসলাম। এতই লাজুক যে এই এলিয়েন মার্কা ছেলে মাথা উঁচু করেও কথা বলে না। কথাগুলো মাথা নিচু করেই বলছে। ও হ্যাঁ, ওই তো তোর মায়ের মোবাইল। তুই একটু বস, আমি তোর জন্য চা করে নিয়ে আসছি। আরফা, কথা বল তুই হিদের সাথে, আমি চা নিয়ে আসছি। এমনিতেই মেজাজ খারাপ, তার উপর এই এলিয়েনটা এসে হাজির। এই যে এমন হাবলার মতো দাঁড়িয়ে না থেকে বসুন। না না, ঠিক আছে। আপনি কি মাথা উঁচু করে কথা বলতে পারেন না? হুম, পারি তো। এমন হাবলার মতো চুলের স্টাইল কেন আপনার? এই যুগে এমন চুলের স্টাইল কেউ করে না? মানে আসলে কাউকে ভালোবাসেন? না না, এসব আমি করি না। তা করবেন কেন? এসব পারলে তো করবেন। এলিয়েন কোথাকার! কি বললে? বললাম আপনার মাথা। তোমার কি মন খারাপ রেজাল্ট নিয়ে? ভালো রেজাল্ট করেছ তো। সামনে আরও ভালো করে পড়বে, আরও ভালো রেজাল্ট করবে। তুমি চাইলে আমি তোমাকে পড়াতে পারি। আপনার পড়া আপনি পড়ুন, আমাকে পড়াতে হবে না। আর বেশি পাকনামো করতে আসলে মাথার চুল একটাও থাকবে না, একদম ন্যাড়া করে দিব।
আরফা, কি? তুমি কি অবসরে নাপিতের কাজ শিখেছ? হোয়াট? রাগে শরীর ছমছম করছে। আর আম্মু চা নিয়ে হাজির। আম্মু আসতেই আমি ওখান থেকে চলে আসি। হিদ চলে যাবার পর আম্মু আমার রুমে এসে বলে, আমি সবার সাথে কালই কথা বলবো তোর আর হিদের বিয়ের ব্যাপারে। তুই মেন্টালি প্রিপারেশন নে। তবে তুমিও শুনে রাখো আম্মু, তুমি যেমন আমার মা, তেমনি আমিও তোমার মেয়ে। আমি চিরকুমারী থাকব, তবুও ওই এলিয়েনকে বিয়ে করব না। আর তখনই আমার মোবাইল ফোনটা বেজে উঠে। মোবাইল হাতে নিয়ে দেখি আননোন নাম্বার। একা একাই বলছি, এই নাম্বার আবার কার? আম্মুর উত্তর, রিসিভ কর, রিসিভ কর, ওটা আমার একমাত্র মেয়ের জামাই এলিয়েনের নাম্বার। তুমি আমার ফোন নাম্বার ওই এলিয়েনটাকে দিয়ে দিয়েছ? উফ, ইচ্ছে করছে মোবাইলটা এবার আছাড় মেরে অন্য গ্রহে পাঠিয়ে দেই।